সালামুন আলাইকুম। বর্তমান সমাজে কিছু আলেম ওলামায় আছেন যে তেনারা নবীজির সুন্নত সুন্নত করে তারা মানুষকে পাগলা করে তোলে। সুন্নতটা কী সেটাই তেনারা ঠিক মতন মানুষকে বোঝাইতে পারেন না। সুন্নত দুই প্রকার, এক নবীজির সুন্নত, এক আল্লাহর সুন্নত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনে বলেছেন 85 নম্বর আয়াত, যে যারা ঈমান আনার পর আমার সুন্নত, হ্যাঁ, মানল না, তারা কাফের। এরপরেও কিছু আলেম সমাজ নবীর সুন্নত নিয়ে খুবই মাতামাতি করতে লেগেছেন, কিন্তু আল্লাহ সুন্নতের কথাটা তেনারা তুলে ধরেন না। যেমন সূরা মুমিনে 85 নম্বর আয়াতে কি বলে, সুন্নাতাল্লাহিল্লাতি কাদ খালাত ফি ইবাদি ওয়া খাসিরাল হুনালিকাল কাফেরিন। হ্যাঁ, আল্লাহ সুন্নতের বিধানকে যে অস্বীকার করবে তারা কাফের, তাদের ইমানের কোনো কাজে লাগবে না। তাহলে কিছু আলেম তেনারা বলতে চাইছেন যে হুজুর পাক দাড়ি মোবারক রেখেছেন, দাড়ি মোবারক সব থেকে বড় সুন্নত, সেই দাড়িতে যদি কেউ খুর দেয় তা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে সে আমার গলায় খুর লাগিয়ে দিল। এই হাদিসে কোনো ভিত্তি পাওয়া যায় না। তারপরে টাকনুর উপরে কাপড় পরা সুন্নত, টাকনুর নিচে কাপড় পরলে সেইখান পর্যন্ত জাহান্নামে অবস্থান করাবে আল্লাহ। কিন্তু যদিও আমরা হুজুর পাকের সুন্নত মানি, কিন্তু হুজুর পাকের সব থেকে বড় সুন্নত কোনটা সেটা আমরা কেউ গবেষণা করি না বা মানার চেষ্টাও করি না। আসুন, হুজুর পাকের সব থেকে বড় সুন্নত কি খুব সংক্ষিপ্ত আপনাদের সম্মুখে একটা আলোচনা করব। মসজিদে নামাজ পড়া নাকি মহানবীর সুন্নত? মহানবী বলে গেছেন যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ, জামাতের সঙ্গে পড়া, এটা একটা সুন্নত আদায় করা। এরপরে যে হীরা গুহায় তিনি 15 বছর 1 মাস 19 দিন সাধনা করলেন, এটা কি সুন্নত নয়? এটা সুন্নতে আকবর।
তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জীবনে যে একাধিক বিবাহ করেছেন, মা আয়েশা ব্যতীত কেউ কুমারী ছিলেন না। কারো দুবার বিয়ে, কারো তিনবার বিয়ে, কেউ বিধবা, এই ধরনের মেয়েগুলোকে তিনি বিবাহ করে দেখিয়ে দিয়ে গেছেন যে বর্তমান এমন একটা সমাজ আসবে, এই ধরনের মেয়ে বহু থাকবে, কিন্তু তারা স্বামী পাবে না। তার জন্যে আমি মহানবী সেই মেয়েগুলোকে বিবাহ করে দেখিয়ে দিয়ে গেলাম, যেন এমন একটা যুগ আসবে তারা যেন এই মেয়েগুলোকে দেখে যেন ঘৃণা না করে। কিন্তু কই, আপনার আমার বাড়িতে যদি একটা মেয়ে দুবার বিয়ে হয়ে থাকে, কোনো ওই নবী সুন্নত পালনকারী আলেমরা সেদিকে তাকাবে? মোটেই তাকাবে না। বলে, ও মেয়ের বিয়ে হয়ে গেছে একবার, আবার দুবার। সেদিকে মানে খুবই মানে 90-99 সেন্টিগ্রেড মুখটা তার বেঁকিয়ে কথা বলবে। হ্যাঁ, বলে, আপনারা অন্য জায়গায় দেখুন, আমার এত অসুবিধা রয়েছে। কিন্তু এগুলো কি মহানবীর সুন্নত নয়? এগুলো সুন্নতে আকবর। এরপরে তিনি সব থেকে গরিব মিসকিনদের প্রতি সহযোগিতা করতেন, কিন্তু তিনি না খেয়েও লোককে খাওয়াইতেন। আর 63 বছর জিন্দিগি তিনি যুদ্ধে কাটিয়েছেন। কই, আমরা যুদ্ধ কাটাই? দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে আমরা কি যুদ্ধ করেছি না যুদ্ধ করছি? ওসবের কোনো খবরই নাই। তাহলে এক হেরা গুহা সাধনা সব থেকে বড় সুন্নত। কোনো মেয়ে দুবার তিনবার বিবাহ হয়েছে, সেই মেয়েগুলো বিয়ে করা, বিয়ে করে দেখিয়ে দিয়ে গেছেন, সেগুলো সব থেকে বড় সুন্নত। 23টা বছর জিন্দিগিটা তিনি যুদ্ধে কাটিয়েছেন, এটাও বড় সুন্নত। হ্যাঁ, কিন্তু আমাদের ওইসব বিষয়ে লক্ষ্য থাকে না যে হাত টাকনুর নিচে কাপড় না পরলে সুন্নতে বেয়াদবি হচ্ছে, দাড়ি ঠিক মতো না রাখলে সুন্নতে বেয়াদবি হচ্ছে। আরে ভাই, দাড়িটা তো মৃত্যুর আগেও রাখা যায়, কিন্তু যে কর্মগুলো আমরা বয়স পেরিয়ে গেলে আর হবে না, সেই কর্মগুলো হুজুর পাক করে দেখিয়ে রেখেছেন, আপনারা দেখান, তবে তো জানবো যে না, সুন্নত পালন করেছেন।
আর তিনি 23টা বছর ধারাবাহিক কন্টিনিউ তাহাজ্জুদ করেছেন, সেটাও কি বড় সুন্নত নয়? সেটাও কই আলেমরা বলে না তো। আলেমরা বলে নিজেদের চাকরি বহাল রাখার জন্যে, মেয়ে ছেলেদের পেট পুজো করার জন্যে যে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে ইমামের প্রয়োজন নাই। সুতরাং নিজেদের চাকরিকে বহাল করার জন্যে জামাতবদ্ধ নামাজ পড়া খুব একটা তাগিদ দেয় এবং জামাতের সঙ্গে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে 70 গুণ নেকি বেশি পাওয়া যায়। এই যে নেকির লোভ দেখিয়ে মসজিদে ঢুকে, হ্যাঁ, জামাতের সঙ্গে নামাজ পড়ার তাগিদ, হ্যাঁ, বর্তমান আলেমদের মুখ থেকে শোনা যায়। এরকম কথা কিন্তু মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন না। হ্যাঁ, মহানবী বলেছেন, উদ্দেশ্য আলাদা ছিল। তখনকার যুগে ভাই ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না, বাপ বেটার সম্পর্ক ছিল না, প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক ছিল না। তার জন্য মহানবী কী করলেন যে একই ছত্রতলে এসে তোমরা কাঁধে কাঁধ মিলিয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাও, তাহলে তোমাদের মনে হিংসা, নিন্দা, অহংকার কিছুই থাকবে না। কিন্তু আমরা সেই সারিবদ্ধ হয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ছি, কাঁধে কাঁধ লাগিয়ে পড়ছি, পায়ে পা লাগিয়ে পড়ছি, কিন্তু আমাদের মন থেকে শয়তান দূরীভূত হচ্ছে না। আমাদের মন থেকে ভ্রাতৃবোধ বাজায় টুটে যাচ্ছে, ভ্রাতৃবোধ সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু মজবুত হচ্ছে না, কিন্তু ঐক্যবদ্ধ হতে পারছি না। আর জামাতের মূল উদ্দেশ্য হলো ঐক্যবদ্ধ হওয়া। কিন্তু আজ মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে কোনো কাজ করতো, তাহলে আর অন্যান্য রাষ্ট্র, বিধর্মী রাষ্ট্ররা মুসলমানদের উপরে আঘাত হানতে পারতো না। কিন্তু মুসলমানদের মধ্যে সেই ঐক্যবদ্ধ না থাকার জন্যে আজ মুসলমান সমাজ তারা মার খাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কোনো জায়গায় বলেন না যে তোমরা নবীর সুন্নতকে পালন করো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা আমার সুন্নতকে যদি না মানো, তোমরা হাজারো যদি ঈমান নিয়ে আসো, তাহলে তোমরা কাফের হয়ে যাবে, কিন্তু আমার সুন্নতকে তোমাদের মানতেই হবে। তাহলে আমরা আল্লাহর সুন্নত ছেড়ে দিয়ে নবীর সুন্নত নিয়ে মারামারি করি। আল্লাহর সুন্নত বলতে গেলে সমগ্র কোরআন শরীফের প্রথম থেকে শেষ পর্যন্ত যত কথা তিনি বলেছেন, যেগুলো আদেশ করেছেন, যেগুলো নিষেধ করেছেন, যেগুলো জায়েজ বলেছেন, যেগুলো নাজায়েজ বলেছেন, সবগুলোই মেনে নেওয়াটা সব থেকে হচ্ছে, পালন করাটা হচ্ছে বড় সুন্নত। এই সুন্নতটার নাম হলো সুন্নতে আকবর। হ্যাঁ, আর মহানবী যে সুন্নত, সেটা বললাম, মহানবী সবচেয়ে বড় সুন্নত হলো হেরা গুহায় যে 15 বছর 1 মাস সাধনা করেছেন, তারপরে যুদ্ধ করেছেন, তাহাজ্জুদ আদায় করেছেন, একাধিক মেয়েকে বিবাহ করে দেখিয়ে দিয়ে গিয়েছেন। কিন্তু কেউ দুবার বিয়ে, কেউ তিনবার বিয়ে, হ্যাঁ, কেউ খুব অভাবী, এই ধরনের মেয়েকে মহানবী তিনি বিবাহ করে দেখিয়ে দিয়ে গিয়েছেন। কিন্তু আমরা দুটো দাড়ি রেখে আর বলছি, হ্যাঁ, আর দিনে দুবার তিনবার করে সেই দাড়িতে হাত বুলোই, হ্যাঁ, কী বলি, এটা নবীজির নূর। আরে নবীজির নূর, আরে নবীজির সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম গোটা শরীরটা তিনার তো সবই তো নূর, তিনার সবই নূর, তিনার বংশধর সবই নূর। হ্যাঁ, যে নূরকে নিয়ে তিনি নামাজ পড়েছেন, তিনি শিক্ষা দিয়ে গেলেন, সেই কথাটাকে কোনো আলেম সমাজ ওই তুলে ধরে না। তো ওই বর্তমান আলেমদেরকে বলতে চাই, আপনারা বলুন যে আপনাদের নাতি নাতনিকে কাঁধে নিয়ে যদি নামাজ পড়ে, সে নামাজ হবে তো? কিন্তু মহানবী তিনি ইমাম হোসেন আলাইহিস সালামকে কাঁধে নিয়ে নামাজ পড়ে দেখিয়ে দিয়ে গেছেন, পিয়ার কি জিনিস, মহব্বত কি জিনিস দেখিয়ে দিয়ে গেছেন। হ্যাঁ, কীভাবে আহলে বাইতকে ভালোবাসতে হবে তিনি দেখিয়ে দিয়ে গেছেন, কীভাবে ইমাম হাসান হোসেনকে, আলীকে, ফাতেমাকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, মহানবী দেখিয়ে দিয়ে গেছেন, বলিয়ে দিয়ে গেছেন, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন। কিন্তু এরপর সেই আলেমদের কোনো চেতনাবোধ আছে? আহলে বাইতের কথা শোনাই যায় না, আহলে বাইত কি জিনিস তারা কি বুঝেই না, হাসান হোসেন কি জিনিস তারা বুঝেই না। যে হাসান হোসেনের নাম ছাড়া শরীয়তের পাঞ্জেগানা নামাজ নাই, আলী ছাড়া পাঞ্জেগানা নামাজ নাই, মা ফাতেমা ছাড়া পাঞ্জেগানা নামাজ নাই, এক কথায় আলে মোহাম্মদ ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজের কোনো ভিত্তি নাই। হ্যাঁ, সেই আহলে বাইতের, আওলাদে রসুলের কোনো প্রশংসা নাই, তাদের কোনো নামগন্ধই শোনা যায় না। আর না কি বলে, দাড়ি তো সব থেকে বড় সুন্নত। হ্যাঁ, এগুলো বর্তমান আলেমদের একটা ভুল সিদ্ধান্ত। কারণ আহলে বাইতকে, আওলাদে রসুলকে কোনো ইহুদি, খ্রিস্টান, কোনো বিধর্মী কারবালা প্রান্তর মাঠে কেউ খুন করে নাই, কেউ শহীদ করে নাই। কে কারা শহীদ করেছিল? টুপি মাথায় দেওয়া লোক, হাফেজ লোক, মৌলানা লোক, কারি লোক, মুফতি লোক, মুহাদ্দিস লোক, এবং তারা সবাই আবার নবীজির সাহাবী ছিলেন। তাহলে নবীজির সাহাবীরাই আওলাদে রসুলকে কতল করেছিলেন কারবালা প্রান্তরের মাঠে। আর তিনি কী জন্য শহীদ হলেন? দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে, হ্যাঁ, সপরিবার সকলকে তিনি কুরবানি দিলেন। অবশেষে, হ্যাঁ, নিজে তিনি কুরবানি হলেন। আর এই সেই কুরবানি মাস কয়েকটা দিন পর সামনে এসে গেছে, কিন্তু আমরা পশু কুরবানি দিতে বলেছে আল্লাহ, কিন্তু আমরা কোন পশু কুরবানি দিই? মনের মধ্যে যে পশু 24 ঘন্টায় বিরাজ করছে, সেই পশু কুরবানি না দিয়ে গোয়াল থেকে একটা পশু ধরে এনে আর টেনে এনে তাকে বলিদান করে দিলাম, কুরবানি দিয়ে দিলাম। এর নাম কি কুরবানি? কুরবানি হচ্ছে আত্মবলিদান, নাম হচ্ছে সবথেকে বড় কুরবানি। কিন্তু আমরা আত্মবলিদান, আমিত্ব বিসর্জন করতে পারলাম না। এ কুরবানি, হ্যাঁ, লৌকিকতা কুরবানি। যতক্ষণ পর্যন্ত আমিত্ব বিসর্জন না করতে পেরেছেন, হ্যাঁ, নিজের মধ্যে ষড়রিপুগুলোকে কুরবানি না দিতে পেরেছেন, সেই কুরবানি আপনার আমার কোনো কাজে আসবে না।